নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে মটন কষা বানিয়ে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দেবেন। তাহলে চলুন কিভাবে মটন কষাটা আমি বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখানে আমি পাঁচশো গ্রাম মতো মাংস নিয়ে নিয়েছি। মাংসটা প্রথমে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দেবো সামান্য নুন আর দু চামচ মতো সর্ষের তেল, আর দেব চার চামচ মতো টক দই। টক দই দেওয়ার পর মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। একটু বেশি চাপ দিয়ে দিয়ে ম্যারিনেট করবেন যাতে মশলাগুলো মাংসের ভেতর ঢুকে যায়। দেখুন আমি যেভাবে ম্যারিনেট করছি ঠিক এইভাবে চেপে চেপে মাংসটাকে ম্যারিনেট করবেন। ম্যারিনেট করা হয়ে গেছে। আমি এটাকে এবার দু ঘন্টার জন্য একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এরপর দিয়ে দেব কড়াতে শুকনো গরম মশলা, আর দেব একটা শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর এক চামচ ধনে গুঁড়ো। আপনারা শুকনো লঙ্কা আরেক দুটো তিনটেও দিতে পারেন, আমি একটাই দিয়েছি, আমরা একটু কম ঝাল খাই তো তাই। এবারে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটাকে ঠান্ডা করে আমি এটাকে গুঁড়িয়ে নেব। এরপর কড়াতে দিয়ে দেব পাঁচ চামচ মতো সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি পাঁচটা পেঁয়াজকে ভালো করে কুচিয়ে রেখেছিলাম। এই পেঁয়াজ কুচিগুলো কড়াতে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। আর পেঁয়াজটাকে একটু লাল করার জন্য আপনারা এক চামচ মতো চিনি ইউজ করতে পারেন। চিনি দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি চিনি দিয়ে ভালো করে ভেজে নেব। আমি খুব সহজ পদ্ধতিতে এই কষা মাংস বানানো দেখিয়েছি, আমি যেভাবে বানাচ্ছি আপনারা ঠিক সেভাবে বানাবেন, দেখতে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি কড়াতে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দেব এক চামচ মতো রসুন বাটা, এক চামচ আদা বাটা, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দেবো সামান্য হলুদ। যেহেতু আমি আগে হলুদ দিয়েছিলাম তাই সামান্য হলুদ দেবো আর একটুখানি শুকনো লঙ্কা দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর দেবো সামান্য নুন। নুন কিন্তু আপনারা স্বাদ মতনই দেবেন। এবার মাংস ধোয়া জলটাকে আমি মাংসের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এই জল দিয়ে দেখবেন মাংসটা কষালে দেখবেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপর আমি এখানে দিয়ে দেবো টমেটো পিউরিফাই। দেওয়ার পর দেব সামান্য চিনি। চিনিটা না দিলে মাংসের ব্যালেন্স থাকবে না, সেই জন্য আমি চিনিটা একটু মাংসে দিলাম, আর খেতেও খুব সুস্বাদু হবে। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে আমি এটাকে কষিয়ে যাব। ব্যাস পনেরো কুড়ি মিনিট ধরে আমি এটাকে কষাবো। এবার দেব ভাজা মশলাটা। যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনারা এবার মাংসটা সেদ্ধ করার জন্য প্রেশার কুকারও দিতে পারেন, কিন্তু আমি আর প্রেশার কুকারে দিইনি, আমি কড়াতেই কষিয়ে নিয়েছি। কিন্তু কড়াতে কষাতে গেলে বেশ খানিকক্ষণ টাইম লেগেছে, আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মতন কষাতে হবে, তবেই মাংসগুলো সেদ্ধ হবে। দেখুন কষাতে কষাতে আমার মাংসটা ভালোই তৈরি হয়ে গেছে আর মাংসগুলো নরমও হয়ে গেছে। এরপর আমি চারটে কাঁচা লঙ্কা স্মেলের জন্য অ্যাড করে দেব। আপনারা এই কষা মাংস পোলাও, পরোটা, রুটি, গরম ভাতের সঙ্গে খেতে পারবেন। আমি যেভাবে বানালাম আপনারা ঠিক সেভাবে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো হয়েছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।